মাবনে রাগ শান্তি কেন নাহি দু গজু কেন আসি রুনিয়া আসামতে দাদবে আসলো হাজার হাজার মমিনে আসামতে গদবে হাজার হাজার মমিনে কানল বিধিনের যা মাবনে রে গো মদের বাজার গরম হলো মদের বাজার গরবে হলো জুয়ে গোটে মানুষ বাপের বিটা চুয়ে দিয়ে ঘর জামাঙে বেটা মা বনের শান্তি কেন হিয়ার গদ কেন আসনু ধুনহিয়ায় আসাম ত্রিপুরাতে গদব হলো নবাণে গজলব হলো নন্দী কে নামে গজলব হলো হুজুরাতে গজলব হলো আসাম কোপড়া ঝারে গজলব হলো হাজার হাজার মুমিনি কাঁদো বিদিনের জালা মা বনের গো শান্তি কেন নাই দি দুনিয়ায় মেরা বলে স্বাধীনে হবে মেয়েরা বলে স্বাধীনে হবে আরে পুরুষের দরকার নাই পুরুষ নিয়ে কি করিব নিজের জামাই নিতে নিজের মাকে মা বলে না নিজের বাপকে বাপ বলে না নিজের বাপকে বাপ বলে না শ্বশুরকে যে আব্বা কয় বারে কপালে ভাত জোটে না শাশুড়ি কে আম্মা কয় আম্মা ও আছে না কত যুবক আছে মনে করছে মোর আব্বা কিন্তু শ্বশুর আব্বা তোরই দেখ আব্বা বা কত ভালো পাবে ধরে কোন ঠিক থাকে ঠিক বেহিয়া পারা ছেলে কোন নিজের বাপটাকে আব্বা কয় না শ্বশুর বাড়িতে শ্বশুর আব্বা সালাম আলহাম তোমারও গত ভোগ মরো গত ভোগ যেরকম চিন্না বিচে জব কেন্দ্রে কেন্দ্রে বললো মা আমাকে খবর খুলিতে রে মা আমি বললো রে আমি আর চতুর্থ চলে আছি আমার খবর কেমন করে অভিজ্ঞতা পাইলো হাতে তো ধারি শুনিনি আমাকে তাকে রে আজকে আমি তো দরজা খুলে দিতে পাই না

ছেলেকার আমাকে মা করে না ছুরি এক জায়গায় পরে গেল ছেলেকে জমিনে পরে গেল মা আর ভিতরে থাকতে পারে না মা কোনদিন দুশন হয় কেউ কান্দি প্রসবে কানে কিন্দি শুধু তোমার মা আয়ের দিলে কে কো কথা দিও না রক্ত মাখা শরীরে মা ডুবেছিল ভরে হৃদয়ের গোপন জিনিস মা মুখে দয়ের তুলি মা দেখতে দরজা করলে না ছেলে কেন বাইরে বারান্দায় পড়ে গেল আমি এত দূর আত্মীয় ছেলে কেমন করে জানলো মা ঘরে ভিতরে আপ থাকতে পারে না দরজাটা খুলে দেখে ছেলের মুখ দিয়ে খুব ল্লা বেরিতেছে না ছুটে দিছি মা মনে করে বৌমা মনে অপমান করে দিয়েছে রে আমার আদর কলিটা কারে নিল রে মা পান্ডা করে ধরি বুকের মধ্যে তুলি নিয়ে কয় মানি সাম্য একটা বার তুমি আমাকে মা করে দেখো মানিক রে আমার বাবা ও শোনার আমি শেষ করে দেব আব্বারে সময় বলতে আমি পার গেছে আসুন কোন বাবা এক হাজার টাকা দিতে পারেন না কারণ দুই দিন ধরি করছে চলবে আমি বাবাদের কাছে বাবা পাঁচশো করে টাকা চাই না আব্বা পাঁচশো দুইশো করে যত আছে আমার কাছে নিয়ে আসবেন আমি চলে যাব আমার পরবর্তী বড় হুজুর আছে গো তারও আসন শনি দোয়া নিয়ে যাবেন আসুন আব্বা কেউ খালি হাতে যাবেন না আমার মা বোনেরা আম্মা বাবা আমার 500 টাকা 200 টাকা যত নি আছে আমার হাতে দিয়ে দেন আমি আর সরবনা দোয়া করে দেব জানকারির পিঠা মাতা সুখে আতো কবরে নূরর تاسو পিধায়া মাওলানা হাসর দিনে উঠাই আসুন

এলেকার মা বোন মাফ করে দাও পা নামাজি বানিয়ে দাও স্বামী ভক্ত বানে দাও পরদানী বানিয়ে দাও আল্লাহ মা মরিয়ার মতো নেবাড়ি বানিয়ে দাও মা হা বেয়া বছরের মতো নেব গাড়ি বান্ধা যদি আমি

গামছাটা দেওয়া মাঝে দেওয়া গামছাটার মধ্যে আসামি গামছার মধ্যে একশো দুইশো দশ টাকা বিশ টাকা নিয়ে ও বাবা ঘুরবেন মাঝে মাঝে ঘুরবেন যত টাকা বলে মা হাতে দিয়ে গামছা দিয়ে দোয়া নিবেন আল্লাহ তোমাকে মা দুনিয়া তো হলি আল্লা পাঁচশো টাকা দিল মাওনা দেখলে মামলা তা খাইয়া তোর বানবা পাঁচশো টাকা দিয়ে দো নবীন করে লাঘিয়া বা ভবানো লাগে আল্লাহ

সবাই বলে আদে খুশি দিন আসিল ভবে আমি করে রহমতুলি আর হোমা সরলে যে ক্রমের মধ্যে একশো চোদ্দটা সুরে আছে ধরকম প্রাণে কয়েকটা সূর্য একশো সুরে আছে এই ক্রমের মধ্যে ছয়শ ছয়ষট্টি আয়াত আছে যে কোরআনটা এখানে শিক্ষা দেওয়া হয় এই কোরআন বিনিময় একশো কোটি টাকা বানায় কোন বন্ধু যদি আসে দশ পঞ্চাশ টাকা দশ টাকা একটা করে কোরআনের মূল্য দিয়ে দেয় একশো কোটি টাকা এ বাবা এই কোরআন তোমাকে আমি সাপ্তি দাবিন হয়ে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে একটা করে কোরআনের মূল্য দিয়ে দেবে একশো কোটি টাকা টাকা হয়ে বাবা টাকা করে যায় আমার শোনাচ্ছি আমরা এই সাড়ে সাতশো টাকা বাবা আসি গেছে সাড়ে সাতশো টাকা লাগে আসি গেছে বাবা সমান তিন হাজার হয়ে যাবে এর তো বাবা পঞ্চাশ আর আটশো টাকা আঠাশশো পঞ্চাশ টাকা দেখে মালা তা খায়া যাবা কালে তো বাঁধা সাড়ে আঠাশো টাকা দিয়ে দোয়া চাই